আপনার কাছে কিছু জানার ছিল।
আচ্ছা, বলেন।
প্রথমত আপনার পরিচয়টা দিন।
আমার পরিচয় হলো মোহাম্মদ Nur Alam, অপারেটর ইনস্ট্রাক্টর।
আমরা তো দেখতে পাই প্রায় সময় আপনার একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আপনি ড্রাইভারদেরকে উদ্দেশ্য করে অনেকগুলো ভিডিও ছাড়েন। এই ভিডিওগুলো ছাড়ার মাধ্যমে আপনি ড্রাইভারের উদ্দেশ্যে কি বুঝাতে চাচ্ছেন? আপনার উদ্দেশ্যটা বা লক্ষ্যটা কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সত্যি আমার একটি ফেসবুক পেজ আছে এবং একটি ইউটিউব চ্যানেল আছে। আর এই পেজ এবং ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্য হলো ড্রাইভার ভাইদেরকে সচেতন করা এবং সড়ককে নিরাপদ করা। নিরাপদ সড়ক সম্পর্কে যে আইন আছে, অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেকে জানার সেই সময়টাও পাই না। অনেক চালক ভাইরা গাড়ি চালানোর অবস্থায় অনেক ব্যস্ত থাকেন, কিন্তু আমি তাদের উদ্দেশ্যেই আমি এই পেজ এবং ইউটিউব চ্যানেলটি খুলেছি। তারা আমার এই পেজের মাধ্যমে তারা সঠিক নিয়ম কানুন জানুক, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন, রোড মার্কিং, নিয়ম কানুন, এই বিষয়গুলো সঠিক জানুক। এতে করে সড়কের দুর্ঘটনার হার কমে আসবে। তাই আমি বলতে চাই, অনেক চালক ভাইরাই প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু একজন অপারেটর ইনস্ট্রাক্টরের মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে অনেকেই হয়তো পারেননি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমার এই পেজের সাথে সংযুক্ত থাকেন, অবশ্যই আমার এখান থেকে ভালো কিছু জানতে পারবেন। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, "আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দেব।" নেপোলিয়ন বোনাপার্ট শিক্ষিত মা বলতে প্রতীক তিনি কাকে বলেছিলেন? তিনি একজন প্রশিক্ষককে বলেছিলেন। তার কারণ, একজন ভালো প্রশিক্ষক দ্বারা শত শত প্রশিক্ষক তৈরি করা সম্ভব। আমি মনে করি, আমি একজন অপারেটর ইনস্ট্রাক্টর, ড্রাইভারদের টিচার। আমার কাছ থেকে যে কথাগুলো শুনবে বা শিখবে, তাদের মাধ্যমেই আবার ভালো ভালো প্রশিক্ষক বা ইনস্ট্রাক্টর তৈরি হবে। এই জন্য আমরা চাই চালক ভাইরা সঠিক জানুক, সঠিক নিয়ম, সঠিক আইন, সঠিক কানুন, এই বিষয়গুলো জানুক এবং সড়ককে নিরাপদ করুক। এইটাই আমার চিন্তা, এইটাই আমার চেতনা, এইটাই আমার উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে বোঝানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই বিষয়গুলো আপনি তুলে ধরার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমাদের এই কথাগুলো ভালো লাগে, অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।